জৌলুশ হারিয়েছে পুরান ঢাকার হালখাতা উৎসব। একসময় ঘটা করে পালন করা হতো আয়োজন, কালের বিবর্তনে অনেকটাই বিবর্ণ হয়েছে। পুরান ঢাকায় স্বল্প পরিসরে কিছু মোকামঘর ও গদিতে লাল খাতায় শুরু হয় ব্যবসায়িক বছর। তাঁতিবাজার, লক্ষ্মীবাজার ও শাঁখারি বাজারের ব্যবসায়ীরা এবার দুই দিন অর্থাৎ সোম ও মঙ্গলবার হালখাতা উদযাপন করছেন। খ্রিস্টীয় ক্যালেন্ডার অনুযায়ী ১৪ এপ্রিল হচ্ছে পহেলা বৈশাখ। সরকারি হিসেবে তা সোমবার হওয়ায় তাঁতিবাজারের ব্যবসায়ীদের একটি অংশ গতকালই বৈশাখের প্রথম দিন ধরে হালখাতা করে। অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের পঞ্জিকা হিসেবে এবার পহেলা বৈশাখ পড়েছে আজ ১৫ই এপ্রিল মঙ্গলবার। সরকারি ক্যালেন্ডার ও পঞ্জিকা হিসেবে বাংলা নববর্ষ একই দিনে পড়ে ৪ বছর পরপর। এই বছর তারিখ ভিন্ন হওয়ায় অনেকে দুই দিন হালখাতা করে। তাঁতিবাজার মূলত স্বর্ণের গহনা বেচাকেনার জন্য পরিচিত, ফলে হালখাতার রেশ এবছরেই এই বাজারেই বেশি চোখে পড়ছে।
আমাদের পূর্বপুরুষরা যেভাবে করে আসছে, আমরা ঠিক সেইভাবে অনুসরণ করে আজকের দিনটাকে উদযাপন করছি। পঞ্জিকা হিসাবে আজকে পড়ছে পঞ্জিকা রীতি অনুযায়ী, আর সরকারি হিসাবে গতকাল চলে গেছে, সেদিনও আমরা উদযাপন করছি।
আজকে যারা যারা আসবে তাদের গিফট দেবো, কিন্তু কালকে মেইন আমাদের বৈশাখ চলে গেছে।
আমরা ঠিক মতো যদি দাওয়াত দেই, ওই জৌলুস থাকবে, কারণ এগুলো অনেকেই পছন্দ করে।
দর্শক, হালখাতার আয়োজন সম্পর্কে জানবো সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যেতে চাই আমার সহকর্মী আলমগীর হোসেনের কাছে। আলমগীর, আয়োজকরা কি বলছেন এবং কেমন সাড়া দেখছেন? দুই দিন ব্যাপী হালখাতা উৎসবের আয়োজন চলছে, আজকে কারা কারা আয়োজন করছেন, আপনার চোখে যারা পড়েছেন তাদের ব্যাপারে জানাবেন।
ইশরাত, দুই দিন ব্যাপী যে হালখাতা শুরু হয়েছে আসলে গতকাল। সরকারি পঞ্জিকা মতে সরকারি হিসাবে গতকাল ছিল পহেলা বৈশাখ, সেই অনুযায়ী অনেকে হালখাতা পালন করেছেন। বিশেষ করে যেগুলো শোরুম আছেন এই তাঁতিবাজারে, তারা আসলে গতকাল হালখাতা পালন করেছেন। এবং যেসব ছোট যেসব দোকানগুলো আছে, আপনি যেগুলো দেখতে পাচ্ছেন সনাতন ধর্মের যেসব ব্যবসায়ী রয়েছেন, তারা মূলত আজকে আসলে তাদের মূল হালখাতাটি পালন করছেন, কারণ তাদের যে পঞ্জিকা মতে আজ হলো পহেলা বৈশাখ, সেই অনুযায়ী তারা আজকে হালখাতার আয়োজন করেছেন। এবং আমি সকাল থেকে তাঁতিবাজার এবং শাঁখারি বাজার ঘুরে দেখেছি, এই এলাকায় কিন্তু এক ধরনের উৎসব চলছে। প্রতিটি দোকান বর্ণিল সাজে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হয়েছে প্রতিটি দোকান। এবং সকালে আসলে পূজা অর্চনার মাধ্যমে তারা শুরু করেছেন এবং গতকাল তারা চৈত্র সংক্রান্তি পালন করেছেন এবং আজ পহেলা বৈশাখ উপলক্ষে প্রতিটি দোকান বর্ণিল সাজে সাজানো হয়েছেন এবং সকালে ঠাকুর ডেকে তারা তাদের গদি ষাট এক ধরনের পূজা বলে বছরের প্রথম দিনে করেন, সেই পূজাটি করে তারা তাদের তাদের ব্যবসা বাণিজ্য শুরু করেছেন। তবে একটি কথা তারা বলেছেন যে প্রতি বছর আসলে ঐতিহ্য রক্ষায় তারা যে হালখাতা আয়োজন করে থাকেন, কিন্তু আগে যে পরিমাণে গ্রাহকদের নিমন্ত্রণ জানানো হলে কিংবা দাওয়াত দেওয়া হলে যে পরিমাণে আগে গ্রাহক আসতো, এখন আসলে সেই পরিমাণে গ্রাহক তারা দেখতে পান না, যে কারণে তারা আসলে কিছুটা হতাশ। কিন্তু তারপরেও আসলে ঐতিহ্য রক্ষায় তারা এই আয়োজন করে যাচ্ছেন এবং পুরুষ পরম্পরায় এগুলো তারা পালন করছেন এবং এই তারা প্রত্যাশা করছেন। তারা আরেকটি কথা বলছেন, যেহেতু গতকাল সরকারি ছুটি ছিল, যে কারণে আসলে তারা যে শোরুমগুলোতে গতকাল হালখাতা হয়েছে সেখানে গ্রাহকের উপস্থিতি মোটামুটি ভালো ছিল। আজকে কিন্তু সরকারি ছুটি নাই, যে কারণে তারা মনে করছেন যে আসলে হয়তো দিন শেষে কিছুটা গ্রাহক বাড়তে পারে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে আলমগীর। আমরা দেখতে পাচ্ছি আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু আমাদের সাথে যুক্ত আছেন। আমরা যেতে চাই কুষ্টিয়ায়, কুষ্টিয়ার খবরাখবর জানাবেন তিনি। আচ্ছা রুহুল আমিন, আপনি যেখানে রয়েছেন সেখানকার আয়োজনের ব্যাপারে জানাবেন, গ্রাহকদের সাড়া কেমন দেখছেন এবং হালখাতা তো এক প্রকার বিলুপ্তির পর্যায়ে, সেখানে আয়োজন কেমন চলছে?
ইশরাত, আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়ার কৃষি ব্যাংকের যে প্রধান শাখা রয়েছে সেখানে। এখানে কিন্তু কৃষি ব্যাংকের যে ঐতিহ্য, তারা এই হালখাতার ঐতিহ্যটিকে ধরে রেখেছে। অর্থাৎ বৈশাখের যে ঐতিহ্য রয়েছে আমাদের বাংলা বাঙালির সঙ্গে, এর সাথে কিন্তু এই হালখাতার কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। দেশের যেসব ব্যবসায়ীরা ছিলেন, অর্থাৎ সব ধরনের ব্যবসায়ীরা যারা ছিলেন, তারাও কিন্তু এই হালখাতাটিকে তারা খুব সুন্দরভাবে তারা পালন করতেন এবং সেই সাথে যারা তাদের গ্রাহক রয়েছে সেই গ্রাহকরাও কিন্তু এই হালখাতার মাধ্যমেই তারা পরিশোধ করে আবার নতুন যাত্রা শুরু করত। বাংলাদেশ কৃষি ব্যাংক সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে এবং সেই সাথে যারা গ্রাহক রয়েছে তাদের বিশেষ আজকের দিনে তারা বিশেষ সুবিধাও দিয়েছে। যারা ঋণের টাকা পরিশোধ করছেন এই হালখাতার দিনে, তাদেরকে কিন্তু আবার নতুন করে নতুন ঋণের আওতায় যেন তারা সুবিধা পেতে পারে বা কম সুদে তারা ঋণ পেতে পারে, আবার নতুন করে আবার চাষবাস করতে পারে, আবার ফসল ফলাতে পারে, যেন স্বাবলম্বী হতে পারে, উদ্যোগে কিন্তু তারা এই হালখাতার কার্যক্রমটি চলমান রেখেছে। আমরা একটু জানতে চাই, আমাদের এখানে যে একজন কর্মকর্তাকে আমরা পেয়েছি হঠাৎ করে এই খুলনা এই কুষ্টিয়া বিভাগের আমরা একজন কর্মকর্তাকে পেয়েছি, তার সাথে একটু কথা বলতে চাই। আপনারা এটা কি উদ্দেশ্যে করছেন, কেন করছেন?
ধন্যবাদ। আচ্ছা, এই শুভ হালখাতা উৎসব বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিবারের মতো এবারও করে থাকে এবং হালখাতা উৎসব ঐতিহ্যগতভাবেই কৃষি ব্যাংক করে আসছে এবং এই ক্ষেত্রেগুলো সবচেয়ে সুবিধা যেটা হয়, যারা গ্রাহক রয়ে গেছেন তারা সরাসরি টপ ম্যানেজমেন্টের সাথে কথা বলতে পারেন, বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে কথা বলতে পারেন, আমাদের বিভিন্ন প্রোডাক্ট অন্যান্য বিষয় নিয়ে কথা বলতে পারেন এবং তারা ঋণ আদায়ের যে সমস্যাগুলো সুবিধা রয়েছে সেগুলো জানতে পারেন। এবং এক্ষেত্রে আমরা আশা করছি এদিকে দুটা প্রধান।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। ইশরাত, শুনছিলেন যে আসলে এইরকম যে হালখাতার এই কার্যক্রমটি অব্যাহত রাখার ফলে কিন্তু সব দিক থেকে তারা এই ব্যাংকটিকে এখন অনেকটা তারা
অনেকটা আলাদা বলছেন সবাই। ধন্যবাদ আপনাকে রুহুল আমিন।